আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ফিন্যান্সের অর্থের সময়মূল্যের ব্যাসিক পার্ট 2-তে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি একটা অর্থের সমমূল্যের একটা বেসিক নিয়ে আলোচনা করব। গত ক্লাসে একটা স্টুডেন্ট কমেন্ট করলো যে তারা আসলে কিভাবে বুঝতে পারে না যে কোন পদ্ধতি সে অঙ্ক করবে, মানে প্রশ্ন প্যাটার্ন দেখে বুঝতে পারে না সে কি বর্তমান মূল্য অঙ্ক করবে নাকি ভবিষ্যৎ মূল্য অঙ্ক করবে। তাই আজকে আমরা সেই ক্লাস নিয়ে আলোচনা করব। খেয়াল করেন শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন যে সময় মূল্য দুই প্রকারের, একটা বর্তমান মূল্য, একটা ভবিষ্যৎ মূল্য। এই দুই প্রকারের মধ্যে আমাদের দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। দেখেন, আমরা আগে ক্লিয়ার হই যে বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্যের এককালীন, বার্ষিক বৃত্তি, বৃত্তিগুলো অসমান, সমান, এগুলো কি ধরনের হতে পারে। বর্তমান মূল্যের একটা সূত্র আছে, সেটা হচ্ছে এককালীন। যারা ক্লাস 10-এ ফিন্যান্সের অঙ্ক করেছিলেন তারা এককালীন অঙ্কটির সম্পর্কে জানেন। ক্লাস 10-এ এককালীন অঙ্কগুলোই বেশি ছিল বা ওই অঙ্কগুলো আমরা করতে হতো। তাহলে এককালীনের ক্ষেত্রে আমরা সূত্র জানি বর্তমান মূল্যের PV equal to AP divide by 1 plus K power n। এই সূত্র সেম সূত্রটাই যখন আমাকে মাসিক চক্রবৃদ্ধি, দ্বিমাসিক চক্রবৃদ্ধি বলে, তখন আমরা জাস্ট এই কে এর নিচে এম, that means আপনাদের ক্লাস 10-এ আই ছিল, I K, I K এবং আর তিনটাই শব্দ একই রকম, তাই আমরা এটা নিয়ে কনফিউজ হওয়ার কোনো প্রশ্ন আসে না। তার মানে এই যে এখানে যখন চক্রবৃদ্ধির সংখ্যা কথা বলে তখন আমরা কে এর নিচে এম দিব আর এন এর সাথে এম শব্দটা ব্যবহার করব, চক্রবৃদ্ধির সংখ্যাটা ব্যবহার গুণ করব। তার মানে এককালীন কথাটি যখন বলে যে এককালীন টাকাটা একটা মেয়াদ শেষে একটা মেয়াদের জন্য একটা মোটা অঙ্কের টাকাটা কি করে আমাকে জমা করে অথবা ভবিষ্যতে পাওয়ার আশায় কথা বলে, তখন সেটাকে আমাকে বর্তমান মূল্য বের করতে হয়। এখানে আমরা লিখলাম মাসিক বৃত্তির সূত্র। মাসিক বৃত্তির সূত্র কি দেওয়া আছে? আপনি অবশ্যই এই সূত্রগুলো সবাই দেয় বা বইতে আছে, আমি আরেকবার বলে দিই। মাসিক বৃত্তি বলতে আপনারা যখন প্রতি বছরে বা প্রতি মাসে বলে তখন সেটাকে আমরা অ্যানুইটি বলি বা বৃত্তি বলি। তখন বৃত্তির ক্ষেত্রে আমরা বর্তমান সূত্র, যদি আমাকে বার্ষিক বৃত্তি বলে, বছরে বছরে প্রতি বছর যখন বৃত্তি দেওয়া থাকে তখন আমার এই সূত্রটা ব্যবহার হয়। এখানে আবার দুইটা কথা আছে, সাধারণ এবং অগ্রিম। এগুলো আমি গত ক্লাসে আলোচনা করছিলাম, সাধারণ কি, অগ্রিম কি, তারপর আপনার হচ্ছে বার্ষিক বৃত্তি কেমন হবে, সমান নাকি অসমান, এগুলো গত ক্লাসে আলোচনা করা শেষ, তাই আমি এখানে আর এটা আলোচনা করলাম না। তাহলে বার্ষিক বৃত্তির সূত্র দেওয়া আছে সমানের ক্ষেত্রে, এখানে যখন আমাকে মাসিকের কথা বলবো তখন কে এর নিচে এম, এন এর সাথে এম শব্দটি আসবে। যখন অগ্রিমের কথা বলবে তখন 1 প্লাস কেটা আসবে। মাসিক বৃত্তি যখন অসমান হয় তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব, আর যখন অগ্রিম হবে তখন ব্র্যাকেট দিয়ে আমরা জাস্ট 1 প্লাস কেটা গুণ করে দিব। তো এটা যে হলো আমাদের এই বর্তমান মূল্যের সূত্রগুলো ব্যবহার হয়। আরো অনেকগুলো সূত্র আছে, জাস্ট এগুলো হচ্ছে মৌলিক সূত্র, ঠিক আছে? এগুলো হচ্ছে মৌলিক সূত্র, এগুলো এখান থেকে বাকি সূত্রগুলো তৈরি হয়েছে। এখানে ভবিষ্যৎ মূল্যের সূত্র কি দাঁড়াইছে? এককালীন একটা সূত্র আছে, যখন মোটা অঙ্কের একটা মেয়াদ শেষে 5 বছর 10 বছর পরে একটা মোটা অঙ্কের ভবিষ্যৎ মূল্য জানতে চাই তখন আমরা সেটা এককালীন সূত্র দিয়ে অঙ্কটা বের করি। আর বার্ষিক বৃত্তির সূত্র কি সেম কথা, যখন বছরে বা প্রতি মাসে কথাই বলা থাকে তখন সেটাকে আমরা অ্যানুইটি বলি, আর অ্যানুইটি ভবিষ্যৎ মূল্যের সূত্রটা হচ্ছে এটা।
যখন টাকাটা অসমান দেওয়া থাকে তখন অসমানের ক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করি। অগ্রিমের ক্ষেত্রে আমরা জাস্ট ব্র্যাকেট দিয়ে 1 প্লাস কেটা গুণ করে দিব। কিন্তু যেই মেন যে সমস্যাটা তৈরি হয় যে আমরা পদ্ধতিটা যে আমরা তুলে ধরতে পারি না যে আসলে কোন পদ্ধতিতে আমি অঙ্কটা করব, আমি কি ভবিষ্যৎ মূল্য নাকি বর্তমান মূল্য। চলেন এই জায়গাটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এখন প্রথমত আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে অঙ্কগুলো করার সময় বেসিক জিনিসটা আপনাকে ফিল করতে হবে এবং আপনার জায়গাটা বাস্তবসম্মত হিসেবে নিজেকে ওখানে আপনি তুলে ধরবেন এবং নিজের কথাটা চিন্তা করবেন। চিন্তা করে দেন অঙ্কটা সমাধান করলেই আপনার অঙ্কটা ইজি হয়ে যায়। দেখেন বর্তমান মূল্য যখন প্রশ্নের প্যাটার্নটা দেখবেন, প্রশ্নের প্যাটার্নের মধ্যে আপনি উদ্দীপক দেখবেন, উদ্দীপক দেখলে আপনি দেখবেন উদ্দীপকের মধ্যে বর্তমান মূল্য বের করতে বলে অনেক সময় লেখা থাকবে এককালীন ক্ষেত্রে যে আমি 5 বছর পর 1 লাখ টাকা পাওয়ার আশায়, 5 বছর পর 10 লাখ টাকা পাওয়ার আশায় বর্তমানে কিছু টাকা জমা করতে চাই। এই যে বর্তমানে কিছু টাকা জমা করতে চাই, এই কথাটার মানে হচ্ছে আমাকে বর্তমান মূল্য বের করতে হবে। আর ভবিষ্যতের ক্ষেত্রে আমার যখন বলা থাকবে তখন লেখা থাকবে যে 5 বছর পর এখন বর্তমানে তার কাছে 1 লাখ টাকা আছে, সে এই টাকাটা 5 বছরের জন্য জমা করতে চায়। আচ্ছা, কথার মধ্যে কি একটু ধরন আছে না? তার মানে তার কাছে 1 লাখ টাকা আছে, এখন তার কাছে টাকাটা আছে, সে এই টাকাটা 10 বছর 5 বছরের জন্য জমা করতে চায়। তার মানে আমার প্রশ্নে বলে দিবে তার 5 বছর বা 10 বছর পর কত টাকা পাবে, তখন সেটা বোঝা যাবে যে আমাকে ভবিষ্যৎ মূল্য বের করতে বলছে। প্রথম শর্ট কথাটি আমি বলে দিই, সেটা হচ্ছে প্রশ্নে যখন বর্তমান মূল্য দেওয়া থাকবে তখন আমাকে ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। প্রশ্নে যখন আমার ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকবে তখন আমাকে বের করতে হবে বর্তমান মূল্য। হ্যাঁ, এই প্রাসঙ্গিক আলোচনা থেকে আমি আরেকটা জিনিস বলে দিই, এই কথাটি শুধুমাত্র প্রযোজ্য হয় আমাদের ক্লাস 10 এর বা 9 10 এর যে শিক্ষার্থী আছে তাদের জন্য এটি প্রযোজ্য। আসেন যারা এসএসসি লেভেলে আছেন তাদের ক্ষেত্রে কি হবে। আপনি যেভাবে চিন্তা করবেন, আপনাদের প্রশ্ন প্যাটার্নটা অনেক বড় আকার দেওয়া থাকে এবং অনেক তথ্য দেওয়া থাকে, তাই আপনাদের মধ্যে অনেক ডাউট সন্দেহ সৃষ্টি হয়, আমি কোন অঙ্কটি করব, কোন অঙ্কটি সমাধান করব, আমি এটা বুঝতে পারি না। তাই তাদের ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল করবেন। আমি এর আগে যে কথাটি বলছি সেটা হচ্ছে ক্লাস 9 10 এর জন্য তারা হচ্ছে উদ্দীপক দেখে অঙ্কটা বুঝতে পারবেন। তারপর যদি বুঝতে না পারেন নিচে প্রশ্নে চলে যাবেন এবং প্রশ্নে কি কি বলা থাকলে আপনি আগে প্রশ্নটা ক্লিয়ার থাকবেন, কোয়েশ্চেনে আপনার কি দেওয়া আছে, কোশ্চেন দেখে আপনাকে উত্তরটা বুঝতে হবে আপনাকে কি করতে হবে। আসেন ক্লাস 9 10 এর জন্য যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে আমার প্রশ্নে লেখা থাকবে, যখন প্রশ্ন লেখা থাকবে কত টাকা জমা করতে হবে, দেখেন তো কত টাকা জমা করতে হবে মানে এখন আপনি জমা করবেন, এখন মানে বর্তমান, আপনাকে লেখা থাকবে বর্তমান মূল্য কত, আবার লেখা থাকতে পারে 1 লক্ষ টাকা পাওয়ার আশায় কত টাকা জমা করতে হবে, 1 লক্ষ টাকা পাওয়ার আশায় কত টাকা জমা করতে হবে। তার মানে এগুলো কোথায় লেখা থাকবে? এগুলা প্রশ্নে লেখা থাকবে। কোথায় লেখা থাকবে? এগুলো প্রশ্নে লেখা থাকবে। প্রশ্নে লেখা থাকবে কি যে কত টাকা জমা করতে হবে, বর্তমান মূল্য কত, 1 লক্ষ টাকা পাওয়ার আশায় বর্তমানে কত টাকা জমা করতে হবে তা নির্ণয় করতে। তার মানে যখন এই কথাগুলো বলবে তখনই বুঝে নিবেন যে আপনাকে বর্তমান মূল্য নির্ণয় করতে হবে, তখনই বুঝে নিতে হবে আপনাকে বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। অ্যাগেইন রিপিট, যখন আপনার জমা করতে হবে, যখন আপনার বর্তমান মূল্য কত বলে দিছে, যখন আপনার বলবে 1 লক্ষ টাকা পাওয়ার আশায় বা 5 লাখ টাকা পাওয়ার আশায় বর্তমানে কত টাকা জমা করতে হবে, তখন অবশ্যই নির্দ্বিধায় আপনাকে ধরে নিতে হবে আপনাকে কি কোন মূল্য নির্ণয় করতে হবে, বর্তমান মূল্য। তো বর্তমান যখন আপনি পদ্ধতিটা সিলেক্ট করে ফেলবেন তখন আপনি এরপর চিন্তা ভাবনা করবেন আপনি কোনটা করবেন, বর্তমান মূল্য। আপনি কি চক্রবৃদ্ধি দিয়ে করবেন নাকি বার্ষিক দিয়ে করবেন, ঠিক আছে, ওকে। আপনি কি বৃত্তি সূত্র দিয়ে করবেন নাকি এককালীন সূত্র দিয়ে করবেন। এরপর দেখেন এটা গেল হচ্ছে 9-10 এর জন্য। হ্যাঁ, এই টপিকটা হচ্ছে 9-10 এর জন্য। আমরা আপনি প্রশ্ন দেখে, উদ্দীপক দেখে বা প্রশ্ন দেখে আপনি বুঝতে পারবেন। আমি একটু ভবিষ্যৎ মূল্যটাই ক্লিয়ার করি। ভবিষ্যৎ মূল্যের ক্ষেত্রে নবম এবং দশমের জন্য দেখবেন লেখা থাকবে প্রশ্নের শেষে, যদি আপনি উদ্দীপক দেখে বুঝতে না পারেন তখন প্রশ্নে লেখা থাকবে মেয়াদ শেষে বা মেয়াদান্তে কত টাকা পাবে। দেখেন এই পাবে কথাটার মধ্যে একটা টেন্স লুকায় আছে, সেটা কি? ভবিষ্যৎ মূল্য বা ফিউচার টেন্স লুকায় আছে। তার মানে আপনার এখানে কত টাকা পাবে, পাবে মানেই ভবিষ্যৎ। এরপর দেখেন 5 বছর পর বা 10 বছর পর বা 8 বছর পর কত টাকা পাবে, এই পাবে মানেই ভবিষ্যৎ মূল্য। তারপর এবার ডিরেক্ট লিখে দিতে পারে যে ভবিষ্যৎ মূল্য কত। যখন এই কথাগুলো বলবে তখন আপনার অবশ্যই বুঝে নেওয়া উচিত যে আপনাকে ভবিষ্যৎ মূল্য অঙ্কটা করতে হবে। কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, তারপরে পদ্ধতি সিলেক্ট করার পর আপনাকে সিলেক্ট করতে হবে আমি কি এককালীন করব, আমি কি বার্ষিক বৃত্তির অঙ্ক করব, নাকি আমি চক্রবৃদ্ধি সংখ্যা দিয়ে অঙ্ক করব, সেটা আপনি প্রশ্ন দেখে এবং উদ্দীপক দেখে আপনি অঙ্কটি সমাধান করবেন। এবং অনেকের মাঝে এই জিনিসটাও দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়, উদ্দীপক দেখে বুঝতে পারে না যে কি করবে। যখন আপনারা উদ্দীপক দেখে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে, যখন আপনাদের ডাউট ফিল হবে, তখন আপনারা ডিরেক্ট প্রশ্নে চলে যাবেন। প্রশ্নটা দেখলেই আপনার জন্য আরো বেশি সহজ হয়ে যাবে আপনার অঙ্কটা সমাধান করতে। সেক্ষেত্রে আপনি এক্সাক্ট যে ইনফরমেশনটা আপনার দরকার, আপনি প্রশ্ন দেখলে বলবে যে ওই ব্যাংকের, মধুমতি ব্যাংকের, যমুনা ব্যাংকের কিংবা অমুক ব্যক্তির এই মূল্য বের করো। তখন যখন এই তথ্যটা বলে দিবে তখন আপনি শুধুমাত্র ওই ব্যক্তির যে তথ্যটা আছে ওই ইনফরমেশনটা আপনি খুঁজে বের করবেন, তখন আপনার জন্য আরো বেশি ইজি হয়ে যাবে। তখন আপনি কোন পদ্ধতি অঙ্ক করবেন ওখানে সবকিছুই ডিটেলস দেখে দেখে বুঝে নেবেন। খেয়াল করেন। এরপর আসেন, সরি, এইচএসসি লেভেলের যারা আছেন তাদের ক্ষেত্রে, এইচএসসি লেভেলে যারা আছেন তাদের ক্ষেত্রে আসলে এরকম টাইপের একবার সহজ কোনো কোশ্চেন আসে না। কেমন থাকে যে আমার লেখা থাকে মিস্টার রহিমের প্রকল্পটি কোন প্রকল্পে বিনিয়োগ করা উচিত মূল্যায়ন করো, মিস্টার করিমের কোন প্রস্তাবটি গ্রহণ করা উচিত তা মূল্যায়ন করো, মিস্টার জাকির সে প্রথম প্রস্তাবটি গ্রহণ করছে তার কি এটা কি যৌক্তিক কিনা, এই ধরনের প্রশ্ন বলে। তখন অনেকে প্রশ্ন করে স্যার আমি বুঝি না, এখানে তো কিছুই বলে নাই, কি ভবিষ্যৎ মূল্য করতে বলছে নাকি বর্তমান মূল্য করতে বলছে। এই জায়গাগুলো আমরা অনেকে বুঝতে পারি না। যখন এই জায়গাগুলো বুঝতে পারি না তখন এই জায়গাটা বুঝতে পারি না যে ভবিষ্যৎ মূল্যের মাধ্যমে অঙ্কটা করব না বর্তমান মূল্যের অঙ্কের মাধ্যমে, মানে বর্তমান মূল্য পদ্ধতির মাধ্যমে আমরা সমাধান করব। একবার ইজি, একবার সহজ। এই কথাগুলো অবশ্যই অবশ্যই আপনি গুরুত্ব সহকারে এগুলো মুখস্থ করে রাখবেন, সমাধান করবেন। কিভাবে দেখবেন আপনার বুঝতে হবে কোন পদ্ধতি বর্তমান নাকি ভবিষ্যৎ, সেটা কার উপর ডিপেন্ড করবে। দেখেন সাধারণত যখন একটা প্রশ্নের মধ্যে বা বলে দিবে প্রকল্প মূল্যায়ন, আপনাকে যদি কোনো প্রকল্প মূল্যায়ন করতে বলে, কোনো প্রস্তাব গ্রহণ করতে বলে, কিংবা কোনো কিস্তি, কোনো কিছু কিস্তির মাধ্যমে ক্রয় কথা বলে, কি কি বলছি আমি? প্রকল্প মূল্যায়ন, প্রস্তাব গ্রহণ কিংবা কোনো কিছু কিস্তিতে ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই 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 আপনারা বর্তমান মূল্যের ভিত্তিতে সেটাকে মূল্যায়ন করবেন। তার মানে আমি সহজেই বুঝে গেলাম যে প্রস্তাব গ্রহণ কিংবা কোনো প্রকল্প মূল্যায়ন করতে বললে, কোনো কিছু কিস্তিতে ক্রয় করতে বললে, সেক্ষেত্রে তার পদ্ধতি হবে হচ্ছে বর্তমান মূল্য ভিত্তিতে আমাকে সেটা কি করতে হবে, মূল্যায়ন করতে হবে। তখন বর্তমান মূল্য ভিত্তিতে আমাকে অঙ্কটা সমাধান করতে হবে। মনে রাখবেন ডিয়ার স্টুডেন্ট, আপনাদের ভবিষ্যৎ মূল্যটা শুধুমাত্র প্রশ্ন যখন বলে দিবে আপনাকে, প্রশ্ন যখন বলে দিবে যে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো, তখন দেখবেন তারা এক্স্যাক্টলি বলে দিবে আপনাকে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে, তখনই শুধুমাত্র আমরা ভবিষ্যৎ মূল্য নির্ণয় করবেন। কেননা ভবিষ্যৎ মূল্যটা খুবই গুরুত্বপূর্ণ না। সাধারণত অগ্রাধিকারের ভিত্তিতে আমরা বর্তমান মূল্যকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই এবং অগ্রাধিকার দেই, কারণ মানুষ বর্তমানকে বেশি পছন্দ করে, ভবিষ্যৎকে না। তাই ভবিষ্যতের অঙ্কটাই আপনাদের কম কম আসে, আপনাদের বেশি আসে হচ্ছে আপনার বর্তমান মূল্যটা। আর এই জন্য প্রকল্প মূল্যায়ন, প্রস্তাব গ্রহণ এবং হচ্ছে সেই সাথে কোনো কিছু কিস্তিতে ক্রয় করার ক্ষেত্রে বর্তমান মূল্যটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, ভবিষ্যৎ মূল্যকে না। তাই ভবিষ্যৎ মূল্য যখন আপনাকে প্রশ্ন বলে দিবে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করেন, তখন আপনার ভবিষ্যৎ মূল্য নির্ণয় করবেন। আদারওয়াইজ আপনাকে প্রকল্প মূল্যায়ন, প্রস্তাব গ্রহণ কিংবা কোনো কিছু কিস্তিতে ক্রয় করার ক্ষেত্রে আপনার অবশ্যই বর্তমান মূল্যের ভিত্তিতে অঙ্কটা সমাধান করতে হবে। Okay fine. আর একটা জিনিস ভবিষ্যৎ মূল্যের ক্ষেত্রে বলে দিই, সেই জিনিসটা হচ্ছে যখন বলবে আপনি 500 টাকা করে ব্যাংকে জমা রাখবেন, ব্যাংকের ক্ষেত্রে বলি, যদি ব্যাংকের ক্ষেত্রে বলে আমি 500 টাকা করে জমা করবো প্রতি মাসে, আমি 5000 টাকা করে ব্যাংকে জমা করব, এই ধরনের ক্ষেত্রে যখন ব্যাংকের কথা যখন আসবে, ব্যাংকের কথা যখন আসবে, যখন বলবে ব্যাংকে আপনি 5000 করে জমা রাখবেন, ব্যাংকে আপনি 10,000 করে জমা রাখবেন, 500 করে জমা রাখবেন, তখন বুঝে নেবেন যে আপনি যেহেতু জমা করবেন 10 বছর পর কত টাকা পাবে, এই 10 বছর পর কত টাকা পাবে মানে তখন আপনাকে ভবিষ্যৎ মূল্যের ভিত্তিতে তখন অঙ্কটা করতে হবে। তবে ব্যাংকের ক্ষেত্রে যখন আপনার ভবিষ্যৎ মূল্য মানে আপনি জমা করবেন তখন সেটা ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। যখন আবার আপনি পাওয়ার আশায় কাজ করতেছেন বা আপনি প্রতি মাসে পাবেন বা আপনি প্রতি বছরে পাবেন, যখন এই কথাটি বলা থাকবে তখন দেখবেন ব্যাংকের ক্ষেত্রে আপনি তখন আবার বর্তমান মূল্যের ভিত্তিতে করতে হবে। তবে সাধারণভাবে আপনাকে এই তিনটা কথা মাথায় রাখতে হবে: প্রকল্প মূল্যায়ন, প্রস্তাব গ্রহণ ও কোনো কিছু কিস্তিতে ক্রয় করার ক্ষেত্রে আপনার অবশ্যই বর্তমান মূল্যের ভিত্তিতে অঙ্কটা করবেন। আর এই জায়গাটা আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনার আশা করি অঙ্কটা করার ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না যে কোন পদ্ধতি অঙ্ক করতে হবে। Okay fine. আরেকটা জিনিস হচ্ছে এবার আসেন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা কি করি। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা যে জায়গাগুলো ভুল করি, আপনি এটার ক্ষেত্রে করেন আর ভবিষ্যৎ মূল্যের ক্ষেত্রে করেন, যেটাই করেন না কেন, আমরা বলছিলাম যে আপনি একটা কথা মাথা রাখবেন, একটা বেসিক নোট মাথা রাখবেন, এটা অবশ্যই নোট করে রাখতে পারেন যে মানুষের ধর্ম হচ্ছে মানুষ নেওয়ার সময় বেশি নেয় আর দেওয়ার সময় কম দেয়। অর্থাৎ মানুষ নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। আর এই কথাটি যখন আপনারা বুঝতে পারবেন তখনই আপনি অঙ্কটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। তার মানে আমি যখন নেওয়ার ক্ষেত্রে হবে তখন আমি অবশ্যই বেশিটা গ্রহণ করব, আমার যখন দেওয়ার ক্ষেত্রে হবে তখন অবশ্যই আমি কমটা গ্রহণ করব। এক্সাম্পল স্বরূপ আমি একটা কথা বলি, ঋণ, আপনি 5 লাখ টাকা ঋণ গ্রহণ করছেন, এখন 5 লাখ টাকা 5 বছর পর কত টাকা পরিশোধ করতে হবে, অবশ্যই এটা ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। আমরা ক্লাস 10-এ শিখে আসছি ভবিষ্যৎ মূল্য মানেই বেশিটা গ্রহণ করতে হবে, কিন্তু আসলে এটা না। আপনাকে বেসিকটা জিনিস জানতে হবে, যেহেতু ভবিষ্যৎ মূল্য বের করছে, আবার এখানে কি ঋণের পরিশোধ করতেছি, আমি সুদ সহ ঋণের টাকাটা পরিশোধ করতেছি, তারপর পরিশোধের ক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে আমরা যেটা কম হবে সেটি গ্রহণ করব। আবার ক্লাস 10 আমরা শিখে আসছি যে বর্তমান মূল্য যেটি কম সেটি গ্রহণযোগ্য, এই কথাটা এখন আপনাদের ইন্টারে এসে ভুল ধারণা সৃষ্টি হয়েছে। দেখেন ইন্টারে এসে এই এসএসসি লেভেলে এসে বলতেছে যে আপনার হচ্ছে ওই যে কথা, ওই এক কথার উপরে ভিত্তি করে আপনার কিন্তু অঙ্কটা সমাধান করতে হয়। ধরেন তখন ছিল বর্তমান মূল্য যেটি কম হবে সেটি গ্রহণযোগ্য, কারণ ব্যাংকের ক্ষেত্রে সেটা। কিন্তু এখানে আবার যখন আপনি বর্তমান মূল্য মূল্যায়ন করতেছেন, তখন আপনার বাবা আপনাকে 1 লাখ টাকা দিবে, আপনার বাবা আপনাকে দুটো প্রস্তাব দিচ্ছে, আপনি এসএসসি তে প্লাস পেলে আপনাকে দুটা প্রস্তাব দিচ্ছে যে আপনাকে 1 লাখ টাকা দিবে, নতুবা আরেকটা প্রস্তাব দিচ্ছে আপনাকে 10 মাস ধরে প্রতি মাসে 10,000 টাকা করে দিবে। এখন আপনি কোন প্রস্তাবটি গ্রহণ করবেন? অবশ্যই আপনি 1 লাখ টাকা এককালীন গ্রহণ করে নেবেন, কারণ 1 লাখ টাকা এখন আপনাকে দিলে আপনি সেই টাকাটা অবশ্যই কোনো কাজ লাগাতে পারবেন। আপনাকে যদি প্রতি মাসে মাসে 10,000 টাকা করে দেয়, এটা আপনি যে কোনো কাজে ভেঙে ফেলতে পারেন, অথবা আপনি এটা নষ্ট করে ফেলতে পারেন, অথবা কোনো কাজে লাগতে না পারে। এজন্য আপনার এই টাকাটা আপনি 1 লাখ টাকা এককালীন নেওয়ার ট্রাই করবেন। আরেকটা দিকেও চিন্তা করে নেবেন, ভবিষ্যতে অনিশ্চিত, আপনার বাবা থাকতেও পারে না থাকতে পারে, তার মানে এই টাকাটা আপনি যে ভবিষ্যতে আদৌ পাবেন কিনা সেটা সন্দেহ থাকে। এজন্য ভবিষ্যতের কথা চিন্তা মানে বাদ দিয়ে সে কি করছে, বর্তমানে 1 লাখ টাকাটাই গ্রহণ করবে বলে মনে করি। তার মানে বর্তমানটাকে আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি। তার মানে যেহেতু বর্তমানটাকে প্রাধান্য দিয়ে থাকি, অবশ্যই বর্তমান মূল্য যদি আমরা টাকা গ্রহণ করার ক্ষেত্রে হয়, আমরা টাকা গ্রহণ করার ক্ষেত্রে আমরা বর্তমান মূল্য যেটি বেশি হবে সেটি গ্রহণযোগ্য, টাকা দেওয়ার ক্ষেত্রে যেটি বর্তমান মূল্য কম হবে অবশ্যই সেটি গ্রহণ করতে হবে। ওকে ফাইন। আর একটা জিনিস হচ্ছে আমরা কিস্তি বের করার ক্ষেত্রে নিয়মটা আমি বলে দিচ্ছি। কিস্তি বের করার ক্ষেত্রে কি করবেন? হ্যাঁ, কিস্তি বের করার ক্ষেত্রে আপনাকে অনেক সময় এসএসসি লেভেলে কিস্তির অঙ্ক বের করতে হয়, মানে এর মানটা অ্যানুইটি বের করতে হয়। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি অনেকে প্রশ্ন করে যে আসলে স্যার কিস্তি বের করার ক্ষেত্রে আমি কোন সূত্র দিয়ে করব? আমরা কি বর্তমান মূল্য, এই বর্তমান সূত্র দিয়ে করব নাকি ভবিষ্যৎ মূল্যের মাধ্যমে আমরা এই এর মানটা বের করব? আমরা কি বর্তমান সূত্রের মাধ্যমে করব নাকি ভবিষ্যতের মাধ্যমে করব? অবশ্যই আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। আপনার প্রশ্নের মধ্যে যদি আপনার এফবির মান দেওয়া থাকে, এই যে এফবির মান দেওয়া থাকে, অবশ্যই আপনি ভবিষ্যৎ মূল্যের মাধ্যমে এর মান বের করবেন। যদি প্রশ্নে আপনার এই পিভির মান দেওয়া থাকে, পিভির মান দেওয়া থাকে, তখন অবশ্যই আপনি বর্তমান মূল্যের ভিত্তিতে আপনার এর মানটা বের করতে হবে। তার মানে বর্তমান মূল্য দেওয়া থাকলে আপনি অবশ্যই বর্তমান মূল্যের ভিত্তিতে সূত্রের মাধ্যমে এর মান বের করবেন। প্রশ্ন যদি ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকে, অবশ্যই আপনি ভবিষ্যৎ মূল্যের ভিত্তিতে বর্তমান কিস্তির মানটা বের করবেন, অগ্রিম নাকি সাধারণ। প্রত্যেকটা সূত্র কিন্তু আপনি একটা করে মুখস্থ করবেন, ব্যাসিক সূত্র। ওই একটা করে সূত্র মুখস্থ করলে আপনার হচ্ছে বাকি যে অগ্রিম এবং সাধারণের মধ্যে তফাৎ থাকে, আপনার সাধারণত এই যে অসমান সমান, এটা হচ্ছে সমান, এটা হচ্ছে অসমান। জাস্ট অঙ্কটা যখন আমার কিস্তির অঙ্কটা যখন সমান থাকে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব, যখন অসমান থাকে তখন আমরা এই সূত্রটা ব্যবহার করবো, টাকার অঙ্কটা সমান থাকলে অসমান থাকলে। আবার আমরা কি অগ্রিম সূত্র ব্যবহার করবো নাকি আমরা সাধারণ সূত্র ব্যবহার করবো? জাস্ট শুরু কথাটি উল্লেখ করা থাকলে, জাস্ট শুরুতে কথাটি উল্লেখ করা থাকলে আমরা অগ্রিম কথাটি ব্যবহার করবো, অগ্রিম সূত্র ব্যবহার করবো। জাস্ট তখন এটার সাথে আমরা 1 প্লাস কে এটা গুণ করে দিব, 1 প্লাস কে এটা গুণ করে দিব। তার মানে অগ্রিমের ক্ষেত্রে আমাদের বিশেষ বিশেষ কিছু কি থাকবে, যে শুরুতে কথাটি, শুরুতে প্রতি মাসের শুরুতে, প্রতি বছরের শুরুতে কথাটি বলা থাকবে, তখন আমরা বুঝে নিব অগ্রিম, আর অগ্রিমের ক্ষেত্রে 1 প্লাস কেটা গুণ করবো। আর কোনো কিছু বলা না থাকলে বা শেষে বলা থাকলে অবশ্যই সাধারণ, তখন আবার 1 প্লাস কেটা গুণ করার দরকার নাই। সেটা উভয়ের ক্ষেত্রে, ভবিষ্যৎ মূল্য এবং বর্তমান মূল্যের ক্ষেত্রে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই। আপনাদের পরবর্তী যদি অন্য কোনো সমস্যার উপর সমাধানের প্রয়োজন পড়ে বা অন্য কোনো টপিকের উপর জানার প্রয়োজন পড়ে, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সেই সাথে আমাদের পেজটিকে ফলো এবং শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।